লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই ভাই উপরে যা, উপরে যা, উপরে যা না কেল্লাই রে, এই রে ভাই হরিজন্টাল টান দিই রে ভাই, উপরে যা, আর একটু যা, এই তো, এই তো, এবার ঠিক আছে, এইবার ঠিক আছে। প্রফিট দিচ্ছে রে ভাই, কি লাস্ট সেকেন্ডে প্রফিট দিচ্ছে রে ভাই, 100% মাইরা দিছি রে ভাই, ঠিক আছে, লাস্ট সেকেন্ডে প্রফিটই দিচ্ছে, ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই। বাইনারি আজকে হ্যাক কইরা ফেলমু রে ভাই, অনেক দিন পর ভাই আমাকে বাইনারি ভাই বইরা দে, ঠিক আছে। আজকে কিন্তু হাতে নাতে পাইছি ভাই, আজকে বাইনারিকে এমন শিক্ষা দিমু ভাই, বইরা দিমু ভাই, ঠিক আছে। নিচে আয়, আর একটু নিচে আয়, নিচে নিচে নিচে। এই ক্যান্ডেলে ট্রেড নিমু না, এই ক্যান্ডেল আজকে, এই ক্যান্ডেলের হাজিরা নিমু, অন্য ক্যান্ডেলে ট্রেড নিমু। ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন। এই বাতিজা, বাতিজা, এই বাতিজা নিচে আয়, আর একটু নিচে আয়। আজকে এমন এক মার্কেটে ট্রেড করবো ভাই, বাইনারিতে ভাই এই যে কারেন্সিটা আছে না ভাই, সবচাইতে সেরা ভাই, অস্থির একটা মার্কেটে, এই মার্কেটে ট্রেড নিয়ে নিমু, চারটা ট্রেড নিমু। এই নিচে আয় বাইক না, নিচে আয়, এই বাতিজা নিচে আয়, এই তো লাগা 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 লাগা। এইখান থেকে ট্রেড নিচ্ছি কয়টা, একটা ট্রেড নিচ্ছি, লাগা, সমস্যা নাই কি, আর দুইটা লাগা, আর তিন চারটা লাগা, লাগা লাগা, ওকে ওকে ওকে। আরে ভাই প্যারা নাই, সমস্যা নাই, এটা লাস্ট সেকেন্ডে প্রফিট দিব ভাই, নো প্রবলেম, লাস্ট সেকেন্ডে প্রফিট দিব। আহা, এটাই নলেজ, এটাই নলেজ রে ভাই, এটাই নলেজ, ঠিক আছে, সমস্যা নাই কা, এটা আমাদের প্রফিট দিব নে ভাই। লাস্ট সেকেন্ডে উপরে যা, চু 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 চু, দুষ্টু কুকিল ডাকে রে, উপরে যা, উপরে, এই কুকিল ডাকতেছে, উপরে যা, দুষ্টু কুকিল ডাকতেছে, উপরে যাস না কেন? এই এই কি করছে রে ভাই, এইটা লাস্ট সেকেন্ডে প্রফিটটা দিয়ে দিচ্ছে ভাই, লাস্ট সেকেন্ডে প্রফিটটা দিয়ে, এই রে কাইছে রে, আজকে বাইনারিকে বইরা দিছি, আজকে বাইনারিতে ডিরেক্ট বইরা দিচ্ছি রে ভাই, এই মার্কেটে আর টাকা যাইব না।